দেশি মুরগির বাচ্চা কতদিন মায়ের সাথে রাখা উচিত এবং দেশি মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাওয়ার কারণ এবং দেশি মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমানোর কারণ ও দেশি মুরগির বাচ্চা যে কারণে আপনারা টিকাইতে পারেন না, তো আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন দেশি মুরগির বাচ্চা কতদিন তার মায়ের সাথে রাখা উচিত, আরও জানতে পারবেন কি বিষয়ে তার শরীর থেকে পাখা বড় হয়ে যায় এবং দেশি মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়। এবং অবশ্যই ভিডিওটি টাইম লাইনে শেয়ার করে রাখবেন, যে কোনো সময় আপনার কাজে লেগে যেতে পারে। তো অবশ্যই যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক মূল ভিডিও। বন্ধুরা, আপনারা সকলেই জানেন অন্য মুরগির তুলনায় দেশি মুরগির খুব স্লোলি বড় হয়। দেশি মুরগির বাচ্চাকে তিন থেকে পাঁচ সপ্তাহ মা মুরগির সাথে রাখা উচিত, কারণ এ সময় মা মুরগির বাচ্চা মুরগিকে তাপ দেয়। বাচ্চা মুরগির শরীরে পালক নেই, তারা তাদের শরীরে তাপ নিয়ন্ত্রণ করতে পারে না। আর যদি বাচ্চা মুরগি তাপ না পায় তাহলে শরীর থেকে পাখা বড় হয়ে যায়, মুরগির বাচ্চা পা শুকিয়ে মারা যায় এবং ঝিমিয়ে ঝিমিয়ে ও ঠান্ডা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তাই অবশ্যই আপনার মুরগির সঠিকভাবে যেন তাপ পায় মা থেকে, তো সেই দিকে খেয়াল রাখতে হবে। কিভাবে সঠিকভাবে তাপ পাবে আপনারা দেখবেন বাচ্চা মুরগিকে বুকের নিচে রাখে তখনই কিন্তু তাপ দেয়। বাচ্চা মুরগিকে এরপর খাবার খাওয়াতে শেখায়, এরপর বিপদ থেকে রক্ষা করে। অনেক সময় কুকুর, বিড়াল বা বিভিন্ন প্রাণী আছে যে দেশি মুরগির ওপর আক্রমণ করে, তখন মা মুরগিটা ওদেরকে রক্ষা করে। বাচ্চাগুলো যখন একটু বড় হয়ে যায়, বুঝতে শেখে, চলতে শেখে, যেন অন্য কোনো প্রাণী তাদেরকে আক্রমণ করতে না পারে, এজন্য চার থেকে পাঁচ সপ্তাহ পর্যন্ত রাখা উচিত। বন্ধুরা, দেশি মুরগির বাচ্চাকে মা মুরগির সাথে পালন করলে কোনো ওষুধের প্রয়োজন হয় না, কেন কোনো কৃত্রিম তাপের প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু সঠিক যত্ন। আপনি সঠিকভাবে যত্ন নিতে পারলে ইনশাল্লাহ আপনার বাচ্চা মুরগি মারা যাবে না, অসুস্থ থাকবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেশি মুরগির বাচ্চা টিকিয়ে রাখার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে নিরাপদ ও শুকনো বাসস্থান। আপনারা বাচ্চাকে কিছু আক্রমণ করবে না এমন একটা নিরাপদ জায়গা করবেন। যদি স্যাঁতসেঁতে ভিজে জায়গা রাখেন তাহলে মুরগির বাচ্চাকে ঠান্ডা লেগে যাবে, ফলে শরীর থেকে পাখা বড় হয়ে যাবে, ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে। এজন্য আপনারা মুরগির বাচ্চাকে এমন একটা জায়গায় রাখবেন যেখানে আলো বাতাস প্রবেশ করে কিন্তু অন্য কোনো প্রাণী আক্রমণ করতে পারবে না। তারপর নিচে যেটা ব্যবহার করবেন, আমরা লিটার হিসেবে যেটা ব্যবহার করি, অবশ্যই কাঠের গুঁড়ো, ধুল এগুলো ব্যবহার করবেন না। আমরা যে ওই চুলার ভেতরে যে ছাই রয়েছে, তো এই ছাইটা আমরা ব্যবহার করতে পারি, ফলে জায়গাটা শুকনো থাকবে এবং মুরগি সুস্থ থাকবে। আপনি যদি ছাই ব্যবহার করেন ওই জায়গাটা শুকনো থাকবে, আপনার মুরগির বাচ্চা ঠান্ডা লাগার সম্ভাবনা খুব কম থাকবে। বন্ধুরা, আমি প্রথমে বলেছি দেশি মুরগির বাচ্চা মায়ের সাথে পালন করলে তেমন কোনো ওষুধের প্রয়োজন হয় না বা তাপের প্রয়োজন হয়, প্রয়োজন হচ্ছে সঠিক যত্ন। আপনি আপনার মুরগির খাবার পাত্র, পানির পাত্র সঠিকভাবে যত্ন করবেন। তারপর ময়লা হলে খড় বা ছাই পরিবর্তন করে করে দিবেন। বন্ধুরা, একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে দেশি মুরগির ক্ষেত্রে যে রানীক্ষেতের ভ্যাকসিনটা কিন্তু জরুরি, কারণ রানীক্ষেতের ভ্যাকসিনটা অবশ্যই আপনারা পাঁচ থেকে সাত দিনের মধ্যে রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়ে দেবেন। এবং মুরগিটা খুব ছোট, তাই দুর্বল হতে পারে, তো সেক্ষেত্রে আপনারা ভিটামিন ধরনের যে ওষুধগুলো বাজারে পাওয়া যায়, তো অবশ্যই এগুলো দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে খাবার ব্যবস্থাপনা। আপনারা অবশ্যই সঠিকভাবে খাবার ব্যবস্থাপনা গ্রহণ করবেন। সেটা হচ্ছে এক থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত অবশ্যই আপনারা সোনালি স্টার্টার যে ফিডটা রয়েছে, তো এটা খাওয়ানোর ব্যবস্থা করবেন, কারণ এটার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টি গুণাগুণ। কারণ এই পুষ্টি গুণাগুণ আপনার বাচ্চার জন্য দ্রুত বড় হবে এবং ভালো থাকবে, সুস্থ থাকবে। কারণ আপনারা যদি দেখা যায় যে অন্য ধরনের আজে বাজে খাবার দিয়ে থাকেন, তাহলে কিন্তু সঠিক পুষ্টি গুণাগুণ পায় না, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের মুরগির পাখাগুলো বড় হতে পারে। বন্ধুরা, আরেকটা নিয়ম হচ্ছে, সেটা হলো যে আপনারা কিন্তু আপনাদের মুরগিকে সঠিক নিয়মে কৃমির ডোজটা করবেন, কারণ এক থেকে পঁয়ত্রিশ দিন বয়সের পর অবশ্যই আপনারা কৃমির ডোজ করবেন। কেননা কৃমির ডো কৃমি কিন্তু একটা পরজীবী। যদি আপনার মুরগির শরীরে কৃমি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার মুরগি দ্রুত বড় হবে না এবং ভালো থাকবে না, সুস্থ থাকবে না। তো অবশ্যই আপনারা সঠিকভাবে কৃমির ডোজটা করবেন। এবং তার পাশাপাশি যেটা অবশ্যই খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে যে ভ্যাকসিনটা রয়েছে রানীক্ষেতের ভ্যাকসিন, তো এটা অবশ্যই সময়ের মধ্যে করার চেষ্টা করবেন। কেননা আপনাদের মুরগি যদি রানীক্ষেতের ভ্যাকসিনটা করেন তাহলে অবশ্যই অন্য কোনো অসুখ আপনাদের মুরগিকে আক্রমণ করতে পারবে না, মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই রানীক্ষেতের ডোজটা করবেন তিন থেকে পাঁচ দিনের ভেতরে, তাহলে অবশ্যই আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। তো অবশ্যই আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।